কেন করবো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিল আদহা ইয়া রাসূলুল্লাহ, কুরবানিটা কি? এই যে আমরা যে কুরবানি পালন করি জিলহজ মাসের দশ তারিখে যে আমরা আল্লাহর নামে যে পশু কুরবানি করি, এই কুরবানিটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন তার নবুয়তি দায়িত্ব যথাযথভাবে পালন করতেছে, বিবি নিয়ে বিবিদের নিয়ে সংসার চলতেছে, দিনের দাওয়াত প্রচার প্রসার মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি সন্তানও তাকে দান করেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিঃসন্তান অবস্থায় রাখছে, কোনো সন্তান নাই। আল্লাহর কাছে দোয়া করতে থাকলো, দোয়া কখন দোয়া করতে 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 শেষ বয়সে, বৃদ্ধ বয়সে, বয়স যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স একশত বিশ বছর হয়েছে, হাজেরার স্ত্রী হাজেরার বয়স যখন তার বয়স নিরানব্বই বছর হয়েছে, আর আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহর খলিল আল্লাহর দরবারে সবসময় দোয়া করতে থাকে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা সুসন্তান দান করো। সন্তান চাইলেই সুসন্তান চেতে হবে আল্লাহর কাছে। কন্যা সন্তান দিক আর ছেলে সন্তান দিক, যদি সুসন্তান হয়ে থাকে ওটা আমার কাজে আসবে, দুনিয়া এবং আখিরাতে কাজে আসবে। সন্তান যদি অবাধ্য সন্তান হয়, সন্তান যদি ইসলামের ঘোরতর শত্রু হয়, ওই সন্তান আমার দুনিয়ার জন্য বিপদ, পরকালের জন্য তো বিপদ। আল্লাহর কাছে চাইবো, যেটা চাইবো ভালোটা চাইবো, খারাপটা চাইবো না। না বুঝেও যদি কোনো কিছু বিষয় চাই, কোনো একটা বিষয় আল্লাহর কাছে চাইতে হবে, আমার প্রয়োজন মনে করছি, কিন্তু দোয়া তো করবো, আল্লাহর কাছে চাইবো, জানা নাই ওটার মধ্যে বিপদ না রহমত, ওটা আমার জন্য ভালো না খারাপ, ওটা মাসালাগতভাবে জায়েজ না না যদি না জেনে থাকি, তারপর যদি প্রয়োজন বোধে আল্লাহর কাছে চেয়ে বসি, এতটুকু আল্লাহর কাছে দোয়া করবেন যে কোনো বিষয় আল্লাহ এটা আমার জন্য যদি ইমানের লাইনে যদি বাধা হয়ে থাকে, এই চাওয়াটা যদি আমার ইমানের লাইনের ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে আমাকে এটা আমাকে দিও না, এটা আমাকে দিও না। সর্বাবস্থা যে কোনো দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করবো, সাথে সাথে এটা যদি আমার ইমানের ক্ষতি করে থাকে, ইমানের লাইনে যদি আমার এটাকে ক্ষতিগ্রস্ত হতে হয়, তাহলে এই চাওয়া থেকে আল্লাহ তুমি আমার এই চাওয়াটা কবুল করিও না।
তা যেটা চাবো সেটা কল্যাণময় যেটা হয় সেটা চাইবো। আল্লাহ রাসূল আল্লাহর খলিল দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, একটা সুসন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। দোয়া করতে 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 বয়স যখন একশত বিশ বছর পৌঁছে গেল, বৃদ্ধ বয়স, শেষ বয়স, এই মুহূর্তে এই শেষ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। তার দোয়া কবুল করলেন। বিবি তার বিবি হাজরার বয়স ওই সময় নিরানব্বই বছর হয়েছে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। এখন ওই সন্তান জন্মগ্রহণ করার পর যে কাহিনী, যে আলোচনা, ওটা বলার বলতে গেলে আজকে আর মূল আলোচনা করা যাবে না, যে বিষয়ের জন্য মূল আলোচনায় যাইব। আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলো, সন্তান তাকে দান করলো হযরত ইসমাইল আলাইহিস সালাম, নাম তার ইসমাইল। তার পরবর্তীতে আরেক সন্তানও দান করেছিল, নাম তার ইসহাক।